আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের ষোলোতম ম্যাচ খেলতে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে কলম্বিয়ার মুখোমুখি হয় আলবিসেলেস্তারা। আর এই ম্যাচটিতে এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। মূলত কলম্বিয়ার বিপক্ষে সেই ম্যাচটির পর থেকে আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা। তবে এবার ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে, কেননা চলতি মাসেই আবারও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কর্নেবল অঞ্চল থেকে সবার আগে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব নিশ্চিত করলেও বাছাই পর্বের দুইটি ম্যাচ বাকি রয়েছে আর্জেন্টিনার, যেখানে নিজেদের সতেরোতম ম্যাচটিতে এবার ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে কর্নেবল অঞ্চলের পয়েন্ট টেবিলে ষোলো ম্যাচ শেষে এগারো জয়, তিন পরাজয় এবং দুই ড্রতে সর্বমোট পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে ষোলো ম্যাচ শেষে চার জয়, ছয় পরাজয় এবং ছয় ড্রতে সর্বমোট আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সাত নম্বর অবস্থান করছে ভেনিজুয়েলা। তাই পয়েন্ট টেবিলের তুলনায় ভেনিজুয়েলার থেকে এগিয়ে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলা নিজেদের মাঝে সর্বশেষ পাঁচ দেখায় আর্জেন্টিনা জয় পেয়েছে তিনটি ম্যাচে, বিপরীতে ভেনিজুয়েলা জয় পেয়েছে একটি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ হয়েছে ড্র। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচই সেপ্টেম্বর শুক্রবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। আর্জেন্টিনা অবশ্যই চাইবে ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচটি জয়ের মধ্য দিয়ে আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ ম্যাচটি রাঙাতে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।